হ্যালো বন্ধুরা, আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটি হলো আমাদের গ্রামের পুজো পঞ্চম দোলে। তো ভিডিওটা আমার ফোন মেমোরিতে ছিল, ঘাঁটতে ঘাঁটতে পেলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা, গ্রামের একটা উৎসব এটা, মানে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি গ্রাম পুজোয় বাড়িতে যাওয়ার জন্য। হ্যাঁ, তার মাঝেও যাই, গ্রাম পুজোয় সবাই যাই, সবার সাথে দেখা হয়, সব রিলেটিভ, দিদি, ভাই, বোন, দাদারা সবাই যে যার বিভিন্ন জায়গায় থাকে, কাজকর্ম করে। তো ওই গ্রামের পুজোটা সবাই মোটামুটি আসার চেষ্টা করে, সবাই সবার সাথে দেখা হয়। তো খুবই এক্সাইটেড থাকি আমরা। যথারীতি এই বছর গ্রামের পুজোয় আমরা গিয়েছিলাম। তো গ্রামের মানে সুন্দর একটা মুহূর্ত, মানে এত ভালো লাগে, মানে কি বলবো, সব গ্রামবাসী আমাদের পুজো হয়ে যাওয়ার পর মানে নিশি প্রহর, নিশি প্রহরের পর আমাদের প্রসাদ বিতরণ হয়। আমাদের গ্রামে তিনশো চারশো ঘর, তো সেখানে সবাই থালা বাটি হাঁড়ি কড়াই নিয়ে আসে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। আমাদের অন্নভোগ দেয়, ভাত, ডাল, সবজি, তো তিন চার রকমের সবজি, পায়েস, চাটনি সমস্ত কিছু দেয়। দিয়ে যে যার বাড়িতে নিয়ে যায় এবং বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন মিলেমিশে আমরা খাওয়া দাওয়া করি। আর সত্যি বন্ধুরা, মানে প্রসাদের যে একটা কি, ওই যে একটা গন্ধ, মানে এত সুন্দর সেন্ট, মানে তখন মনে হয় না যে আমরা আমিষ খেতে ভালোবাসি, তখন মনে হয় না যে আমিষ খাবো। এত সুন্দর একটা সুগন্ধ বেরোয়, মানে আমি তো আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। আমি মাকে বলি, মা সবাইকে দাও, বাট আমার জন্য একটু বেশি করে রেখো, কারণ আমার খুব প্রিয়, এটা সবাই জানে আমার মা বৌদিরা। আর মানে শুধু আমার নয়, প্রতিটা মানুষেরই খুব প্রিয়, ছোটো থেকে বড় সবাই ভীষণ ভালোবাসে এই প্রসাদটা। আমার ঠাকুরের প্রসাদের যে আলাদা টেস্ট হয় সেটা বলে বোঝা যা বলে বোঝানো যাবে না। আর গ্রামে আমাদের সবার প্রসাদ ডিস্ট্রিবিউট হয়ে গেছে, যে যার বেঁধে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই তো পুজোটার পর সত্যি খুব মন খারাপ হয়েছে, আবার কবে দেখা হবে জানি। এর কয়েকদিন বাদে শীতলা পুজো হয়, বাট তাও এই প্রসাদটা আলাদাই মজা। গ্রামের ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা আমার ছোটো ভাইপো, খুবই দুষ্টু, তো ও ঘুগনি নিয়ে এসছে, ফ্রিতে ওকে দিয়েছে, তাই ও প্রতিদিন খাওয়ার একটা আনন্দ প্রকাশ করছে। আমি আবার বারণ করলাম না, প্রতিদিন ফ্রিতে খাওয়া উচিত নয়, ছোটো মানুষ, টাকা নেয়নি তাই খুবই খুশি। যদি বা পাড়ার দাদা ঘুগনি দোকান দিয়েছিল, তার কাছ থেকে নিয়েছিল, তাও উচিত তো নয় রোজ খাওয়া। গ্রামের ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দাদা, ভাই, বোন, মা, কাকার ছেলে ভাই, আমার দুই ভাইপো।
সত্যি সুন্দর মুহূর্তটা কীভাবে যে কেটে যায়, মানে এখন ভাবছি, মানে ওই ভিডিওগুলো আমি মানে রিয়েলাইজ করতে পারছি, এত সুন্দর মুহূর্তগুলো কেটেছিল, খুবই সুন্দর। বাবা আর বৌদি যায়নি, মানে একটু বাইরে মানে ঘরের মধ্যে কাজ ছিল বলে যেতে পারেনি, আর অনেক রিলেটিভস এসেছিলো তার জন্য। তো আমরাই গিয়েছিলাম প্রসাদ আনতে, আমার দুই ভাইপো। আমার মা প্রসাদ নিচ্ছিলো, তার ফটো ফটো আমার বোনের মেয়ে মিষ্টি দেখতে, ভাই, খুবই ভালো মুহূর্ত কেটেছে। ভালো লাগলে লাইক করবে।